2025 সালে এসে আপনারা নগদে কিভাবে বিকাশের মতো ব্যালেন্স চেক করবেন সে বিষয়টা অনেকেই জানেন না। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ডায়াল প্লেট বা ইউএসডিটির মাধ্যমে আপনি কিভাবে দেখবেন বা ইউএসডি কোডের মাধ্যমে এবং হচ্ছে আপনার বিকাশ অ্যাপসের মাধ্যমে যেভাবে আমরা চেক করি সেভাবে কিভাবে নগদ অ্যাপসের মাধ্যমে ব্যালেন্সটা চেক করবেন সঠিক নিয়মে বা অ্যাপসটা লগ ইন করবেন সে বিষয়টা একটু দেখিয়ে দিব আজকেরই এই ভিডিওটিতে। তো প্রথমে আমরা দেখাই হচ্ছে ইউএসডি কোডের মাধ্যমে, মানে ইউএসডি কোডের মাধ্যমে হচ্ছে আপনার এখান থেকে ডায়াল প্লেটে চলে যেতে হবে। চলে যাওয়ার পর *167# ডায়াল করে আপনাকে কি করতে হবে, যেটা নগদ সিম রয়েছে সেই সিমে আপনাকে এভাবে কি করতে হবে, ডায়াল করে দিতে হবে। তো ডায়াল করে দেওয়ার পর আপনার এখান থেকে USSD code running হবে। তো রানিং হওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন 7 নাম্বার রয়েছে হচ্ছে মাই নগদ অ্যাকাউন্ট। তো এখানে এক একটার এক এক কাজ, যেটা আমি একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, যেটা হচ্ছে ক্যাশ আউটের কাজে লাগে, সেন্ড মানি, মোবাইল রিচার্জ, এখান থেকে পেমেন্ট এবং পে বিল এবং হচ্ছে এফএলডি পেমেন্ট। তো এখান থেকে আমরা কি করব, 7 বাটনে ক্লিক করে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে আমাদের কি করতে হবে, ব্যালেন্স ইনকোয়ারি এবং হচ্ছে mini statement, update operator, operator profile, এগুলো হচ্ছে পরবর্তীতে দেখাবো। তো এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে পিন নাম্বারটা দিয়ে আমরা কি করব, এটার উপরে সেন্ড করে দিব। তো সেন্ড করে দেওয়ার পর আমরা দেখতে পাবো আমাদের ব্যালেন্স কত রয়েছে নগদ অ্যাকাউন্টে, সেই বিষয়টা এখান থেকে কিন্তু দেখানো যাবে। তো এই হলো আজকের এই ভিডিওটিতে SSD code running করে আপনি কিভাবে নগদের ব্যালেন্স দেখতে পারবেন। তো 2 নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে নগদ অ্যাপস। তো নগদ অ্যাপসে আমরা অনেকেই এখান থেকে ব্যবহার করতে পারি। তো অনেকেই লগ ইন করার অপশনটা আমরা প্রায়ই অনেকেই জানি। তো লগ ইন করাটা দ্বিতীয়বার দেখানো যাচ্ছে না, এটা পরবর্তীতে দেখাবো। তো এখান থেকে পিনটা দিয়ে আপনি কি করবেন, লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে আপনারা পরবর্তীতে একটা ইন্টারফেসে চলে যাবেন। পরবর্তী ইন্টারফেসটা হলো আপনাদের লগ ইন হচ্ছে, হয়তো বা একটু নেটওয়ার্কের প্রবলেম করতেছে যার জন্য। তো আমাদের এই সবচেয়ে সুবিধা হয় হচ্ছে অ্যাপসের মাধ্যমে লেনদেন করলে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন send money, cash out, mobile recharge, add money, transfer money, insurance বা হচ্ছে অন্যান্য সেবাসমূহ। তার মাঝখান থেকে উপরে দেখতে পারবেন ব্যালেন্স ট্রান্সফার, সরি ব্যালেন্স জানতে ট্যাপ করুন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনি কি করতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে। 1429 টাকা 71 পয়সা কিন্তু আমার এখানে রয়েছে। আপনি এখান থেকে এভাবেই চেক করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট নেই তারা কাইন্ডলি কষ্ট করে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা নিয়ে কাইন্ডলি কষ্ট করে জয়েন থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।